একজন মহিষ গাড়ির ড্রাইভার, মহিষের চালক। ভাইয়ের বাড়ি কোন জায়গা?
কুশলি বাসা
কুলসি বাসা, কুমারখালী থানায়। আচ্ছা, আপনি ওখান থেকে এখানে কি শুধু ভাড়া মারার জন্যই আসছেন?
ভাড়া মারার জন্য আজ ছয় দিন আছে।
কয়দিন আসছেন? ছয় দিন আসছেন। প্রতিদিন কয়টা করে টিপ মারেন?
ওই বারোটা তেরোটা,
বারোটা তেরোটা। প্রতি টিপে আপনি কয় আটি ধান পান?
শতকরা দশটা,
শতকরা দশটা। শতকরা দশটা হলে পারে পার ডে কয় আটি করে আসে?
দশ একশো
একশো আটি। একশো আটিতে কয় মন ধান হয়?
মন মন তিন হবে
মন তিনিক। তাহলে পার ডে তিন মন ধান আপনার কামাই হচ্ছে।
না, তিন মন পাঁচ মন হয় না, পাঁচ মন হয়।
পাঁচ মন হবে পার ডে, পাঁচ মন কামাই হবে। কয়দিন থাকবেন এখানে আমাদের গ্রামে?
আর দুদিন আছে
আসছেন কয়দিন?
ওদিকে আছে পাঁচ দিন।
পাঁচ দিন। আর দুই দিন থাকবেন, মানে সাত দিন।
সাত দিন।
তাহলে সাত দিনে আপনি পাঁচ সাতটা পঁয়ত্রিশ মন ধান, পঁয়ত্রিশ থেকে চল্লিশ মন ধান কামাই করে নিয়ে যাবেন নাকি? মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে আপনার এই মহিষ দুইটার দাম কত আছে?
চার লাখ চারশো ষাট দিকি না।
চার চার লাখ ষাট, চার লাখ ষাট। তো এরপরে আর কি করবেন আপনি?
আবার যে পাট পাবো, পাট পাবো।
পাট বইবেন। ও, তার মানে আপনার টিপ থাকবেই,
হ্যাঁ, ভাতের ধান লাগাবো, ভাতের ধান টানবো,
ধান টানবেন। তার মানে একটার পর একটা ফসল আপনি টানতেই থাকবেন। তাহলে পার ডে তো আপনার ইনকাম ভালো দেখি,
আল্লাহ ইনকাম দেয়,
আল্লাহ ইনকাম দেয়। তাহলে একটা
মাগুরায় গেছেন তো, মাগুরা তো বই আছে,
মাগুরা থেকে টিপ মারি আসছেন, মাগুরা থেকে মারি তারপরে কুষ্টিয়া আসছেন, মাশাল্লাহ সুন্দর তো। তাইলে আপনার একটা ট্রাক যদি মানুষ বিশ লাখ টাকা দিয়ে কেনে আর আপনার হচ্ছে গিয়ে পাঁচ লাখ টাকা, তাহলে আপনার ইনকাম তো দেখা যাচ্ছে ট্রাকের সমান কামাই হয়ে যাচ্ছে।
তা তো আল্লাহ দেয়।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে মানুষ গ্রামে থাকলে পারে এই যে পাঁচ লাখ টাকা দিয়ে বিশ লাখ টাকার, শহরে একটা ট্রাক ইয়ে করতে গেলে বিশ থেকে ত্রিশ লাখ টাকা লাগে, সেই ট্রাকেও পাঁচ হাজার টাকা কামাই করতে কষ্ট হয়, খরচ অনেক।
ভালো থাকেন।
কিন্তু ভাই গ্রামে বসেই এই যে সাড়ে চার লাখ টাকার মোষ আর পঞ্চাশ হাজার টাকার গাড়ি, পাঁচ লাখ টাকা দিয়ে তার পার ডে পাঁচ সাত হাজার টাকা ইনকাম, মাশাল্লাহ। বাংলাদেশের গ্রামে থেকে এখন অনেক টাকা ইনকাম করা যায়। এই ভাই তার প্রমাণ, ভাই তার জলযন্ত্র প্রমাণ যে গ্রামে থেকেও মাসে দেড় লাখ দুই লাখ মিনিমাম এক লাখ টাকা ইনকাম করা যায়।
একশো মন দেড় ধান
জহির ভাইয়েরটাও সাক্ষাৎ নিয়েছে, কাকারটাও নিছি, ভাইরে দিয়ে নিলাম। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। একটা শুকটান মারেন তো, বিড়ির শুকটানটা। এই যে মানুষগুলো সারাদিন পরিশ্রম করে, তাদের একটা বিড়ি হলে তারা খুশি, একটা বিড়িতে যে তারা কত খুশি এটা না দেখলে বোঝা যায় না।
তার বেড়ে
যত পরিশ্রম যাই হোক, এই বিড়িতে একটা বিড়িতে একটা টান দিবে, এই টানে তার সমস্ত দুঃখ কষ্ট ভুলে যায়, সমস্ত দুঃখ কষ্ট ভুলে যায় বিড়িতে একটা টান দেওয়ার পরে। না,
ও
এই তো ভিডিও করছি তোমার করে। ঠিক আছে, থাকে না, আল্লাহ হাফেজ। হ্যাঁ।